তো তোমরা আমার রায়বাগিনী ননদিনীকে বিয়ের কনের সাজে কেমন লাগছে? তো ননদের বিয়েতে নাচা গানা হবে না তা কখনো হয়? সবাই মিলে একত্রিত হয়ে নাচ করার মজাটাই আলাদা। তার জন্যই তো বিয়ে বা অনুষ্ঠান বাড়িতে হলে সবাই একত্রিত হয়ে মজা করতে বেশ ভালো লাগে। কারণ একঘেয়ে জীবন, রান্না বান্না ছাড়াও নিজের মাইন্ডটাকে ফ্রেশ করতে গেলেও এই মাঝে মাঝে অনুষ্ঠান বাড়ি নেমন্তন্ন আসলে মন্দ হয় না, বলো? তো দেখো সবাই মিলে নাচ করছে, আমার মামি শাশুড়ি, আমার ননদরা সবাই একত্রিত হয়ে গানে নাচ করছে। কিন্তু গানটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ কপিরাইট আসবে বলে। ননদের বিয়েতে খুব আনন্দ করেছি, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করতে চলেছি। Welcome to my channel, আমি Chayanika.
Friends, welcome back to my channel. আমি চয়নিকা আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা স্কিপ করো না, ফুল ভিডিওটা ওয়াচ করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সামনেই বৃহস্পতিবারে আমার ননদের বিয়ে, তো নিজেকে একটু চেঞ্জ করব, বিউটি পার্লারে যাব, তো সেই ভিডিওটাও তোমাদের শেয়ার করব। প্লাস বাড়িতে একটা দারুণ জিভে জল আনার মতন একটা জিনিস হয়েছে, সেইটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি চয়নিকা প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও তোমাদের সামনে হাজির করি, তো তোমরা দেখতে থাকো। আর বেশি কিছু বলবো না, ভিডিওটা তো দেখতে হবে, তো চলো ভিডিওটা দেখা যাক। তাই আমাদের এই যে উঠোন, উঠোনের পাশে পাশের বাড়িতে কুল গাছ হয়েছে, তো দেখো কত কুল, প্রচুর কুল হয়েছে। আর আমাদের উঠোনেই পড়ে, উঠোনেই পড়ে আর প্রচুর কুল হয়েছে। এই কুল দিয়ে বাড়িতে কি হয়েছে জিভে জল আনার মতন একটা জিনিস, তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছ রোদ উঠেছে, আর তার পাশে কি
স্পাইডারম্যান সালমান খান ফ্যান, এই যে এখানে খুলে আছে আছে সালমান খান ফ্যান, স্পাইডারম্যান সালমান খান ফ্যান। কেটে পড়ি ভাই।
দেখতেই পাচ্ছ রোদের মধ্যে কুলের আচার শুকানো হয়েছে। তো দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে, দারুণ টেস্ট বললাম না জিভে জল আনার মতন একটা জিনিস হয়েছে, এটাই হলো জিভে জল আনার মতন একটা জিনিস। তো তোমাদের দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিও দেখতে থাকো, আরও মজাদার ইন্টারেস্টিং ভিডিও আছে এর মধ্যে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দাঁড়া, আস্তে আস্তে।
এক হাতে চালাচ্ছিস?
তারপরে বেরিয়ে পড়লাম বিউটি পার্লারে যাওয়ার জন্য। নিজেকে একটু চেঞ্জ করব, কারণ ননদের বিয়ে বলে কথা। একটু ফেসিয়াল করলাম। এই ফার্স্ট টাইম আমি মুখে ফেসিয়াল করছি, এর আগে আমি কোনো দিনই করিনি। তো ভাবলাম যে ননদের বিয়েতে একটু ফেসিয়াল করা যায়, যাক তো সেটাই করে নিচ্ছি। সত্যি কথা বলতে ফেসিয়াল করে কি হয় জানি না, কিন্তু অনেকটা আরাম লাগে। মানে এত সুন্দর ম্যাসেজ করে দেয়, সেই ম্যাসেজটা মানে শরীরে আরাম লাগে, ভালো লাগে। তো ফেসিয়ালটা করছে দিদিভাইটা খুব ভালো। আমি প্রত্যেক মাসে আসি এই বিউটি পার্লারে ভুরু শেপ করতে, কিন্তু ফেসিয়াল সেইভাবে আমার প্রয়োজনও পড়েনি আর আমি করিও নি। তো আমার বরমশাই বলল যে তুমি একটা ফেসিয়াল করতে পারো তো। তো বরমশাই বলেছে সেটা না শুনলে হয়, তো তার জন্যই ননদের বিয়েতে একটা ফেসিয়াল করে নিলাম। তো খুব সুন্দরভাবে ফেসিয়ালটা করে দিয়েছে। তারপরে দেখো ফেসিয়াল করে ফাইনাল লুক। আর আমার চুলটাতে না আমি তেল দিয়ে ফেলেছি, তার জন্যই ওর মতন লাগছে। তো আমি তেল দিয়ে তারপরে শ্যাম্পুটা করি, ওই কারণেই তেল দিয়ে তারপরে বিউটি পার্লারে এসেছি। তারপরে বাড়ি চলে যাচ্ছি। ফেসিয়ালটা করে সত্যিই ভালো লাগলো। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সেই দৃশ্যটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে অনেক কাজ রয়েছে, কারণ ননদের বাড়ি যেতে হবে, বিয়েতে যেতে হবে। দুদিন আগে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা যাওয়া হলো না, কারণ আমার ছেলের পরীক্ষা চলছে, ওই কারণে এক্সাম চলছে। তো তারপরে বাড়িতেই আমি নিজে নিজে সেজেছি, বিউটি পার্লারে যাইনি, কারণ ছেলের পরীক্ষা চলছে। আমাকে তো আজকেই বাড়িতে রিটার্ন যেতে হবে, যতই রাত হোক না কেন, কালকে আবার এক্সাম রয়েছে। তো সেইভাবে ননদের বিয়েতে অতটাও আনন্দ করতে পারিনি।
ভেবেছিলাম মেহেন্দি অনুষ্ঠানে মানে বিয়ের যা নিয়ম থাকে সব পার্টিসিপেট করব, থাকবো, আনন্দ করব, কিন্তু এই পরীক্ষার জন্য সব যেন কেচিয়ে গেল। যাই হোক, যেতে পেরেছি এটাই আমার কাছে অনেক। আর বিয়ে বাড়িতে সবাই মিলে ডান্স করার মজাটাই আলাদা। আমার হাজবেন্ডকে টেনে নিয়ে গেল আমার মামি শাশুড়ি, তো ও একটু লজ্জা পাচ্ছিল, ও নাচ করতে খুব ভালোবাসে, কিন্তু মামিদের সঙ্গে নাচ করবে ও দাঁড়িয়ে থাকলো। যাই হোক, আমাকেও বলেছিল নাচ করতে, কিন্তু আমার ইচ্ছে করছিল না, মাথায় টেনশন ঘুরছিল যে বাড়ি কখন যাব, পরের দিন ছেলেকে রেডি করে স্কুলে পাঠাতে হবে, এক্সাম, ওই কারণেই। তো যাই হোক, নাচ দেখতে তো বেশ ভালো লাগছিল, সবাই এতটা আনন্দ করেছে, মানে কি বলবো, সব কিছু আমি ভিডিও করতে পারিনি, কারণ ফুচকা স্টল ছিল, পকোড়া স্টল ছিল, তো মানে কি কি মেনু হয়েছে সেগুলো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। কিন্তু ইচ্ছা ছিল, অনেক দিন থেকে ভাবছিলাম যে ননদের বিয়ে হলে সব কিছু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ তোমাদের আমি পরিবার মনে করি, তো পরিবারের সঙ্গে সব কিছু শেয়ার করাটা উচিত বা ভালো লাগে আমার, এক প্রকার বলতে পারো। তো দেখো সবাই আনন্দ করছে, মজা করছে, আমি সেটাকেই ভিডিও করে নিচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো এই করতে করতেই বাড়িতে যাওয়ার টাইম চলে আসলো, তার মধ্যে খাওয়া দাওয়া সবই করে নিয়েছি, সব কিছু তুলতে পারিনি। তো তারপরে দেখো আমরা ঠিকঠাক করছিলাম যে গাড়ি, মানে ফোন করলো আমার হাজবেন্ড গাড়িওয়ালাকে, তো গাড়িওয়ালা চলে আসলো, এসে আমরা বাড়ি রিটার্ন চলে আসব। তার মধ্যে একটা জিনিস দেখলাম বাড়িতে, এই গোল্ডেন ফিশগুলো, তো এই গোল্ডেন ফিশগুলো দেখে আমার তো বেশ ভালো লাগলো, আমার ছেলেরাও খুব আনন্দ করলো। তো আজকের ভিডিওটা এইটুকু। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে পাশে থাকবে।